হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ডিম ভুনা। ডিম ভুনা করার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়ে নিছি, আর ডিমটা আমি এইভাবে একটু হালকা করে কেটে কেটে নিছি। তো তিনটে ডিম ভালো মতো সিদ্ধ করে তারপর ছুলিয়ে নিছি। এখন কথা না বাড়িয়ে সরাসরি রান্না করার জন্য চুলায় চলে যাব। তো ডিমটা ভুনা করার জন্য চুলায় চলে এসেছি, আর তেলও দিয়ে দিছি, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা আমি এইভাবে রাখলাম, রেখে তারপর ডিমটা এখন দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। গরম তেলে কিন্তু ডিমটা দিয়ে দিতে হবে, আর যদি ঠান্ডা তেলে দেন তাহলে ডিমটা লেগে ধরবে। তো ডিমটা দেওয়ার সাথে সাথে দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। ওইভাবে হলুদটা রাখছি এই কারণে যে তাড়াতাড়ি যেন তেলে দিয়ে দিতে পারি। আর তেলের উপরে হলুদটা দিলে হলুদটা বেশি পুড়ে ধরতো, আর যদি ডিমের উপরে হলুদটা দিতাম তাহলে ডিম জায়গায় হলুদগুলো জায়গায় জায়গায় লেগে থাকে বেশি, সেই জন্য আমি এইভাবে দিয়ে নেই। তো আমি যেভাবে দিই সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এক একজনে এক একভাবে হয়তো দেন। আর দেখেন এইদিকে ডিমটা ভাজি করার সাথে সাথে আগে থেকে যে আমি ডিমটা একটু কেটে নিছি সেগুলো কিন্তু ভেসে উঠছে। এখন এখানে হালকা একটু লবণ দিয়ে দিব, বেশি না, যেহেতু ভুনা করবো, ভুনার মধ্যে তো লবণ দিবই, সেই জন্য এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে ডিমটা গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে, যেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসে। তবে আমি ডিমটা যেরকম কালার চাচ্ছিলাম সেরকম কালার করে ভাজি করে নিচ্ছি। এখন আমি এই ডিমটা উঠিয়ে নিব এখান তেলে থেকে। তো তেলে থেকে ডিমটা উঠিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব কিছু আস্ত জিরা। জিরাটা দিয়ে দেওয়ার সাথে সাথে দিয়ে দিব তেজপাতা। আর এখন সাথে সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা প্রথমে একটু ভাজি করে নিতে হবে। আর এখন এই পেঁয়াজের মধ্যে সাথে সাথে আমি একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। তো এক একভাবে এক একজনে তো খান, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে আর পেঁয়াজ দিয়ে ডিম ভুনাটা। আর সবসময় একঘেয়েমি খেতে খেতে ভালো লাগে না, এক এক সময় এক একভাবে রান্না করলে কিন্তু খাবারটা ভালো লাগে, খাবারের প্রতি রুচি আসে। তো এখন আমি তেলে পেঁয়াজটা ভালো মতো ভাজি করে নিব। আর প্রথমে তো আমি ডিমে হলুদ দিয়ে নিছিলাম, আর সেইটুকু হলুদে কিন্তু হবে না, আর একটু হলুদ অ্যাড করতে হবে, পেঁয়াজটা না কালার চেঞ্জ হবে না। তো আর একটু হলুদ দিয়ে নিলাম। এখানে কিন্তু তেমন কোনো মশলা ইউজ করা লাগবে না, অল্প মশলাতে হয়ে যাবে। আর এটা কিন্তু ভাজতেও বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো পেঁয়াজটা আমি এইভাবে ভাজি করে নিলাম। আর আগে থেকে যে ভাজি করে রাখা ডিমটা, সেই ডিমটা এখন এখানে দিয়ে দিব। দিয়ে আর কিছুক্ষণ ভাজি করে নিতে হবে। তাই আমার রান্নাটা রেডি। এখন আমি আর দুই তিন মিনিটের মতো ভাজি করে নিব, সেজন্য এখন কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিলাম। আগে কিন্তু আমি মরিচ দিই নাই, কাঁচামরিচটা আগে দিই নাই এই কারণে মরিচের কালারটা চেঞ্জ হবে সেই জন্য দিই নাই। তো এখন আর দুই তিন মিনিট ভাজি করে নেব কাঁচামরিচটা দিয়ে, তারপর আমি নামিয়ে নিব। তো কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। ফাইনালি ডিম বোনাটা আমার ডান। আর আমি এইভাবে রান্না করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ডিম বোনাটা কীরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।